আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব অত্যাচারীকে শাস্তি দেওয়ার উপায়, আমল, দোয়া। কোন দোয়া পাঠ করলে অত্যাচারী ব্যক্তি সে শাস্তি পাবে, এমনই একটা দোয়া আজকে এই ভিডিওতে আপনাদের সাথে আমি আলোচনা করব। সাথে আছি আমি মুফতি Zubayer bin imam. আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অত্যাচারী কোনো ব্যক্তিকে শাস্তি দিতে চাইলে জঘন্য কোনো অত্যাচারী যে দিন ইসলাম শরীয়তের বাইরে কাজ করে তাদের জন্য সূরাতু আর রুম মিশক আম্বর জাফরান কালি দিয়ে লিখে বৃষ্টির পানি দ্বারা ধৌত করে ওইটা ওখান থেকে কিছু পানি যদি মাটির কোনো পাত্রের মধ্যে রেখে দেয়া হয়, শুধু রেখে দিবে এতটুকুই, আর কিছু পানি যে অত্যাচারী তাকে সেবন করাবে, পান করাবে, ইনশা আল্লাহ অত্যাচারী এতে ধ্বংস হয়ে যাবে। অরিজিনাল কালি আপনারা এই দোকান থেকে নিয়ে নিতে পারেন অথবা যেখান থেকে ইচ্ছা নিয়ে নেবেন। 01896426494 দোকানদারের বিজ্ঞাপন দিলাম, উনি আমাকে সম্মানই দেন এই জন্য। দ্বিতীয়ত আরো কিছু আয়াত এসেছে। এই দোয়াটা কোনো ব্যক্তি যদি আপনাকে মাটির কিছু দক্কা অথবা পাথরের কোনো ঢিল, চাক্কা যেটাকে বলা হয়, ছোট ছোট টুকরা, খোয়া, সুরকি যেটাই বলেন, মাটির কিছু সুরকি নেবেন। এই এক একটা সুরকির মধ্যে কোরআনুল কারীমের আয়াত ওয়াসালামান আলা ইব্রাহিম, আবারও বলছি ওয়াসালামান আলা ইব্রাহিম, ওয়া উ অন্তস্তীয় জয়কার আ, ওয়া সালামান দন্তার সয়কার সা লয়কাল্লা ময়কার মা দন্তান্ন, ওয়া সালামান আলা সরায়া লয়কাল্লা আলা রসই ব ইব বসরায়কার হয়স্কার হি ম ইব্রাহিম। এই আয়াতটা 70 বার পাঠ করে একটা চাকার মধ্যে, একটা সুরকির মধ্যে, মানে মাটির যেই দক্কা, 70 বার পরে 70 বার ফু দিবে। এমনভাবে 60টা দক্কা সে প্রস্তুত করবে এবং এই 60টা দক্কা প্রস্তুত করার পরে 60টা দক্কা সে নদীতে ফেলে দিবে এবং যে ধ্বংস যে তার ক্ষতি করে অত্যাচারী, তার কথা মনে মনে বলবে যে আল্লাহ তুমি কোরআনে কারীমের সূরাত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নামের ওসিলায় তুমি আমার উপর শান্তি দেও এবং যে আমার ক্ষতি করছে তুমি তাকে ধ্বংস করো। এবং আরেকটা আয়াত এসেছে কোরআনুল কারীমের মধ্যে, মা রমাইতা ইদ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা।
যদি শত্রুর বাড়ি আপনার বাড়ির আশপাশে হয়ে থাকে, এক মুষ্টি বালি আপনি মাটি থেকে মুঠ দিয়ে নেন। এই এক মুষ্টি বালির উপর 70 বার মা রমাইতা, ময়াকার মা বসিনা র ময়াকার মা রসই তয়াকার তা, মা রমাইতা ইজ রমাইতা, রসই বরিকার্য ইজ বসিনা র ময়াকার মা রসই তয়াকার তা ইজ রমাইতা ওয়ালা ও অন্তস্তীয় জ আকার লয়কাল্লা ওয়ালা কিন্নাল্লাহা কয়স্কার কি দন্তান্ন কিন দন্তান্ন একান্না লয় লৌকার লো লয় লো ওকার লো হয়কার হা ওয়ালা কিন্নাল্লাহা রমা বসিনার ময়াকার মা। এই আয়াতটা 70 বার পরে 70 বার ফু দেন এবং এই বালিটা আপনি শত্রুর বাড়ির দিকে নিক্ষেপ করেন একবার। একবার করলেই ইনশাআল্লাহ শত্রু পর্যায়ক্রমে ধ্বংস হয়ে যাবে। আমি দোয়া করি আল্লাহ পাক যেন আমার প্রত্যেকটা ভাইকে এবং বোনকে শত্রুর অত্যাচার থেকে হেফাজত করেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।